এমন কিছু খাবার ব্যবহার করার মাধ্যমে এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এমন কিছু খাবার ব্যবহার করা হয়েছে যে খাবার ব্যবহার করার মাধ্যমে কিন্তু এরকম বাগান তৈরি হয়েছে বা এরকম বাগানে পান ফুটেছে। আপনিও আপনার বাগানে পান তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক aniket agriculture pan chas YouTube চ্যানেলে। যারা নতুন ভিডিওটা প্রথম দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন যে কি কি খাবার ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার পানের বাগানটা এরকম তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই যে আপনারা যে দেখছেন বাগানটা, এটা কিন্তু আমাদের গঙ্গাসাগরের চেমাগুড়ি বলে যে জায়গা, ওই জায়গার বাগান। তো এই কারণে বাগানটা এরকম ডেভেলপ বা কোয়ালিটি হয়েছে, তার কারণ হচ্ছে যে খাবারগুলো ব্যবহারের মাধ্যমে চাষি এতটা ভালো রেজাল্ট পেয়েছে, তার মূল কারণ হচ্ছে ইকো প্লাস এবং ইকো প্লাসের যে দুটো প্রোডাক্ট রয়েছে ওই দুটো, এবং তার সঙ্গে ব্যবহার করেছে হ্যাঁ ভ্যাম। এটা ব্যবহার করার ফলে কিন্তু চাষির বাগানে এরকম রেজাল্ট হয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা চাষিকে বলবো, যদি আপনারা এরকম বাগান তৈরি করতে চান এই সময় অতি অবশ্যই aniket এগ্রিকালচারের যে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কি জৈব ব্যবহার করলে কতটা পরিমাণে জৈব, কতদিন অন্তর কি সার ব্যবহার করলে আপনাদের পানের বাগান এরকম ডেভেলপ হবে বা গাছের গ্রোথ বাড়বে, পানে কালার হবে, গাছ মোটা হবে, চের ফাংশন, বিশেষ করে যদি বাগানে চের ফাংশন ঠিক থাকে তবে কিন্তু বাগানে পান বড় হবে, যদি চের না ঠিক থাকে কিন্তু বাগানে পান বড় হবে না। তার জন্য কিন্তু দরকার।